নমস্কার। SSC 2016 থেকে কলকাতা হাইকোর্ট আবার আজকে একটি রায় দিয়েছে যে কারা কারা পরীক্ষায় বসতে পারবে, কারা কারা পরীক্ষায় বসতে পারবে না, এবং অতিরিক্ত 10 মার্কস দেওয়াকে কেন্দ্র করে যত ঝামেলা, টিচিং এক্সপেরিয়েন্সের জন্য অতিরিক্ত 10 মার্কস দেওয়া হবে 2016 থেকে যাদের চাকরি গেছে যোগ্য চাকরি প্রার্থীদের, যদি তারা পরীক্ষায় পাশ করে এবং ইন্টারভিউয়ে যদি তারা অংশগ্রহণ করে তাহলে অতিরিক্ত 10 নম্বর তাদেরকে দেওয়া হবে। এই মোতাবেক এসএসসি রুলস জারি করে এবং এই রুলসের বিপক্ষেই কিন্তু কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে মামলা হয়। সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ এই মামলাটি গড়িয়ে যায়। মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল এই অতিরিক্ত 10 মার্কস, যারা নতুনভাবে এই পরীক্ষায় অংশগ্রহণ করতে চলেছেন বা যারা ফর্ম ফিল আপ করেছেন বা যারা পড়াশোনা করছেন যে আমি এসএসসি পাশ করে চাকরি করব, অর্থাৎ নতুন পরীক্ষার্থীদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল এই টিচিং এক্সপেরিয়েন্সের জন্য অতিরিক্ত 10 মার্কস দেওয়াকে কেন্দ্র করে। দেখুন, কলকাতা হাইকোর্ট আবার ভুলভাল রায় দিল আমার হিসেবে, এবং যারা আইনজীবী রয়েছে, বিরোধীদের যারা আইনজীবী রয়েছে তারা বলছে যে যে রায়টা দিয়েছে সেই রায় কিন্তু ঠিকঠাক না। এই রায়কে কেন্দ্র করে আবার সুপ্রিম কোর্টে মামলা হচ্ছে। বিষয়টা বোঝার চেষ্টা করুন। আজকে ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে যারা ভুয়ো চাকরি প্রার্থী, টেন্টেড চাকরি প্রার্থী, দাগি চাকরি প্রার্থী, অর্থাৎ মাল্লু দিয়ে ঘুষ ঘাস দিয়ে ও এমআরসিট জালিয়াতি করে যারা চাকরি পেয়েছে, যারা চিহ্নিত অযোগ্য চাকরি প্রার্থী, তারা কিন্তু এই পরীক্ষায় কোনো রকম অংশগ্রহণ করতে পারবে না। যদিও ফর্ম ফিল আপ করে থাকে তাহলে সেটাকে ক্যান্সেল করা হবে। এটা একটা রায় দিল আজকে ডিভিশন বেঞ্চ। তাহলে অযোগ্য চাকরি প্রার্থীরা আর চাকরি পাবে না এসএসসি থেকে, অর্থাৎ ফর্ম ফিল আপই করতে পারবে না, তো চাকরি কিভাবে পাবে? প্রথম রায়। দ্বিতীয় রায় হচ্ছে অতিরিক্ত 10 নম্বরকে কেন্দ্র করে টিচিং এক্সপেরিয়েন্সের জন্য এসএসসি যে রুলস জারি করেছিল সেই রুলসে কোনো সাড়া দিল না ডিভিশন বেঞ্চ, অর্থাৎ অতিরিক্ত 10 নম্বর প্রত্যেককেই দেওয়া হবে। যারা যোগ্য চাকরি প্রার্থী রয়েছে তারা যদি পাশ করে ইন্টারভিউয়ে গেলে তারা অতিরিক্ত 10 নম্বর এমনিই পেয়ে যাবে টিচিং এক্সপেরিয়েন্সের জন্য। এই যে রায় দিয়েছে অতিরিক্ত 10 নম্বরকে কেন্দ্র করে, এই রায়টা আমার মনে হচ্ছে ভুলভাল রায়। কেন ভুলভাল বলছি? দেখুন, যে নিয়োগ প্রক্রিয়া হচ্ছে ইল্লিগ্যাল, সেই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে যারা চাকরি পেয়েছে সেটা কিভাবে লিগ্যাল হতে পারে? সেটা কিভাবে লিগ্যাল হতে পারে? যারা চিহ্নিত দাগি চাকরি প্রার্থী, যারা রয়েছে তারা তো ফর্ম ফিল আপ করতে পারবে না, কিন্তু যাদেরকে এখনও চিহ্নিত করা যায়নি, এখনও সিবিআই তদন্ত চলছে, চিহ্নিত করা যায়নি, কে বলে যে এই যারা চাকরি প্রার্থী স্বচ্ছ রয়েছে তার মধ্যেও এখনো অস্বচ্ছ লুকিয়ে রয়েছে? তাহলে তারা যদি পাস করে তাহলে তারাও তো 10 নম্বর পেয়ে যাবে। যে রিক্রুটমেন্ট প্রক্রিয়া ভুলভাল, সেই রিক্রুটমেন্ট প্রক্রিয়াকে কেন্দ্র করে কিভাবে 10 নম্বর দেওয়া যায়? একটা স্বাভাবিক জ্ঞানে আপনারা ভাবুন, একটা সাধারণ নলেজ দেখুন, একটা রিক্রুটমেন্ট প্রক্রিয়া হয়েছে ভুলভাল, ভুলভালে ভর্তি, তাহলে প্রত্যেককে কিভাবে 10 নম্বর দেওয়া হবে? একটু সাধারণ নলেজে ভাবুন আপনারা, যেটা আমি বলছি না, বিরোধীদের আইনজীবী বলছে এবং চাকরি প্রার্থীরা, পরীক্ষার্থীরা বলছে, যারা ফর্ম ফিল আপ করেছে, যারা নতুন পরীক্ষার্থী, যারা এসএসসিতে এবার ফর্ম ফিল আপ করে চাকরির আশা দেখছে, তারা কি আর চাকরি পাবে? চান্স খুব কম রয়েছে। প্রত্যেকটা যাদের চাকরি গেছে তারা প্রত্যেকে যদি কোয়ালিফাই করে, এই 6-7 হাজার বাদ দিয়ে প্রত্যেকে তারা যদি কোয়ালিফাই করে, তাহলে 100% 99% তারাই চাকরি পাবে, কারণ অতিরিক্ত 10 নম্বর তো তাদেরকে দেওয়া হচ্ছে। তাহলে এরা পাত্তাই পাবে না, টানতে পারবে না, যেটা স্কোর তৈরি হবে টানতে পারবে না। অঙ্কের হিসাবটা বোঝার চেষ্টা করুন। এই 10 নম্বরকে কেন্দ্র করে নতুন পরীক্ষার্থীদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল এবং এই মাথা ব্যথার কারণ কার্যত ক্যান্সারে পরিণত হলো। অর্থাৎ এর ট্রিটমেন্টের জন্য সুপ্রিম কোর্টে এদেরকে যেতেই হবে এবং এই রায়কে কেন্দ্র করে আবার সুপ্রিম কোর্টে মামলা রুজু হচ্ছে, এটা 100% নিশ্চিত। বলা যেতে পারে কলকাতা হাইকোর্ট একটা ভুলভাল রায় দিয়েছে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।